আজকে আবারও আমরা পেয়ে গেলাম সেই সাব্বির বয়াতি ভাইকে, সেই ভাটি বাংলার জনপ্রিয় শিল্পী। আজ একটি ঘোড়া নিয়ে এসেছে, দেখা যাক তার সাথে কথা বলবো। কেমন আছেন সাব্বির বয়াতি ভাই?
ভাই ভালো আছি, আপনি তো ভালো আছেন?
জি, আমি ভালো আছি। আপনাকে নিয়ে অনেকেই জানতে চায় আপনার সম্পর্কে, গানের জগতে আসা এবং এই যে ঘোড়া নিয়ে লালন পালন করা, এই সম্পর্কে আজকে আপনারা বিস্তারিত আমাদের বলবেন।
আমি ঘোড়া যে ভালোবাসি, ঘোড়া আমি জন্ম নেওয়ার পর থেকে দেখছি এই দেশের যত রাজকীয় মানুষ ছিলেন, বড় ধনী ধনী মানি জ্ঞানী গুণী বড় ঘোড়া ঘোড়া। আমি সংগ্রামের পরে আমার বাবার সাথে ছোট থেকে বড় হইলাম, আমার সমান সমান 10 বছর বয়স, আমি লাঙ্গল জল ভাই, আমার বাপের ঘোড়া আছে, সেই মতে আমি ঘোড়া ভালোবাসি, ঘোড়া দৌড়াই, ঘোড়া দৌড়াইতে দৌড়াইতে প্রচুর বছর ঘোড়ার চড়ছিলাম। হঠাৎ করে বড় হইলাম পরে মনের মাঝে আসলো যে আমি ঘোড়ার মেলা যখন হারাইয়া যাইতেছে, ঘোড়ার মেলা চলে গেছে এই দেশ থেকে, আর মেলা তো চলে মেলা, খেলাধুলা হইতো মেলা, কিতাব বাটো মুরব্বীটা মেলা হইতো, ভালোবাসতাম। সাহেব মাটি বাংলা রশিদ নগর সাহেব ওনাকে স্বপ্নে দেখি উনি বলে যে সাব্বির বাবা চলে আসো। আমি স্বপ্নে দেখি উনি আমার অর্ডার ছিল যাওয়ার জন্য, ওনার গান আমি ভালোবাসতাম। ফার্স্ট আমি যে গানটা শিখছিলাম, এই গানটা কইয়া দেই সাহেব গান আমি এই গান থেকে তার শিল্প হয়ে গেছে। আরে কোন সন্ধানে বানাইল নাও বুঝিতে না পারি, নাও বানাইল রে কোন মেস্তরি, ওরে কোন সন্ধানে বানাইল নাও বুঝিতে না পারি, নাও বানাইল রে কোন মেস্তরি, সুজন মেস্তরি ভাইয়া ওই নাও দিয়াছে সুন্দর করিয়া, সুজন মেস্তরি পাইয়া ওই নাও দিয়াছে সুন্দর করিয়া। ওরে যে জন সুজন নাইয়া রাখে যত্ন করি, ওরে যে জন হয় সুজন নাইয়া, ওরে যে জন হয় সুজন নাইয়া রাখে যত্ন করি, নাও বানাইল রে মেস্তরি, তার রঙে চার রং লাগাইয়া ওই নাও দিয়াছে গঠন করিয়া, চার রঙে চার রং লাগাইয়া ওই নাও দিয়াছে গঠন করিয়া। ওরে 32 বান্ধের নৌকা খানি ভাকি সারি সারি, নাও বানাইল রে কোন মেস্তরি উস্তাদ আব্দুল করিম কোন ভাবিয়া, ওই নাও যাবে যেদিনে ভাইয়ান পুরান হইয়া, আব্দুল করিম কোন ভাবিয়া ওই নাও যাবে যেদিন পুরান হইয়া। ওরে ঘাটের নৌকা ঘাটে তৈয়া পলাইব বেহারি, ওরে ঘাটের নৌকা ঘাটে তৈয়া, ঘাটের নৌকা ঘাটে তৈয়া পলাইব বেহারি, নাও বানাইল রে মেস্তরি বানাইল, ও নাও বানাইল রে মেস্তরি। সালাম আলাইকুম।